কিভাবে ব্রেন নষ্ট হয় আপনি জানেন? শোনেন, অনেক কারণে ব্রেন নষ্ট হয়। প্রথম হচ্ছে দুশ্চিন্তা যারা রেগুলার করে, যারা অতীতের নষ্ট ভাবনা ভাবে এবং ভবিষ্যৎ সম্পর্কে বাজে প্রেডিকশন করে, ওদের ব্রেন নষ্ট হয়ে যাবে। দুই, যারা ব্যায়াম করে না ওদের ব্রেন নষ্ট হয়ে যাবে। কিভাবে বুঝাচ্ছি? এক হচ্ছে ধরেন আপনারা ভাবেন কি যে ব্রেনের কাজ কি জানেন আপনারা? মোটর ফাংশন, মানে আমাদের যে বডির মুভমেন্ট, যেই যেই জিনিসের মুভমেন্ট নাই সেটার ব্রেন নাই। যেমন গাছ। পৃথিবীতে এক ধরনের সামুদ্রিক ইয়ে আছে, একটা শামুকের মতো, ওরা জীবনের একটা অংশে হাঁটাচলা করে, এদিক ওদিক যাওয়া আসা করে, তো ওদের ক্ষুদ্র একটা ব্রেন আছে। তারপরে জীবনের আর একটা পর্যায়ে তারা বসে বসে কাটায়, মানে আমরা এখন যেরকম আছি। আপনারা বেশিরভাগ তো বসে বসে কাটান, সবাই চেয়ারম্যান, তাই না? ঠিক আছে না? যাদের এক্সারসাইজ নেই। এখন খেয়াল করেন আমার কথা, মনোযোগ দিয়ে শোনেন। আপনারা কি বুঝতে অসুবিধা হচ্ছে? অসুবিধা হলে আবার বলবো, কারণ সবার আন্ডারস্ট্যান্ডিং লেভেল সমান না। তাহলে ওই প্রাণীটা জীবনের একটি অংশ চলাফেরা করে, আরেকটি অংশ বসে কাটায়। কি করে? ধরেন চলাফেরার অংশ শেষ, একটা পাথরের গায়ে বসলো, আর নড়াচড়া করে না, সারা জীবন বসে কাটিয়ে দেয়। বিজ্ঞানীরা ওটা নিয়ে গবেষণা করে দেখলেন যে ওদের ক্ষুদ্র ব্রেনটা যখন সে নড়াচড়া করা বন্ধ করে, ব্রেনটা আস্তে আস্তে অ্যাট্রোফাইড হয়ে ওই ব্রেনটা চলে যায়। কারণ ব্রেনের দরকার না থাকলে ব্রেন থাকে। পৃথিবীতে মনে রাখবেন, যেটার প্রয়োজন নাই সেটা থাকে না। এটার ধর্মটা হচ্ছে, বলেন সবাই বলেন, ইউজ মানে ব্যবহার করা, use it or lose it. সবাই বলেন use it or lose it, মানে ব্যবহার না করিলে উহা ধ্বংস হইবে। তাহলে যে ব্রেনের ব্যবহার করে না তার ব্রেন ধ্বংস হবে, ঠিক আছে? এখন গাছের ব্রেন নেই কেন? কারণ গাছ এক স্থান থেকে হেঁটে হেঁটে আর এক স্থানে যায় না। যদি গাছের এই জায়গা থেকে হেঁটে ওখানে যেতে হতো, ওর ব্রেন লাগতো। ব্রেনের মোটর মুভমেন্টগুলোকে সে কোঅর্ডিনেট করে। তার মানে ওই প্রাণীটা তখন যখন সে আর চলাফেরা বন্ধ করলো, ব্রেন অ্যাট্রোফাইড হয়ে গেল। আপনারা যারা ব্যায়াম করেন না, ওদের ব্রেন এরকম চুপসে অ্যাট্রোফাইড হয়ে যাবে। ক্লিয়ার? বুঝতে পেরেছেন? যে বাচ্চাদের আউটডোর গেমস নাই, খেলাধুলা করে না, ওদের ব্রেন কমে যাবে। ব্রেন ফাংশন নষ্ট হওয়ার আরেকটা প্রধান কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। ইনসুলিন রেজিস্ট্যান্সের প্রধান কারণ হচ্ছে খাওয়া, বেশি বেশি খাওয়া এবং সেটাকে বার্ন না করে কোষে ওভারলোড করা। তাহলে বলেন কোষে জায়গা নাই। জোরে বলেন, কোষে কষাকষি। এটার নাম হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। ব্রেনের ইনসুলিন রেজিস্ট্যান্স হলে ব্রেন শক্তি পায় না, যেমন ওই যে সেলগুলো শক্তি পাচ্ছে না। একটু আগে বললাম শক্তি ব্রেনেরও দরকার। এখন ব্রেন ফ্যাট বার্ন করতে পারছে না, ব্রেন গ্লুকোজ দিয়ে মেইনলি চলতে হয় তার, আর ফ্যাট তো ব্রেনে বার্নই হয় না। ব্রেন শুধুমাত্র গ্লুকোজ এবং কিটোন বডি এই দুটা শক্তিকে ব্যবহার করতে পারে। যেমন ধরেন আপনার গাড়ি অকটেনে চলে, আর একটা গাড়ি গ্যাসে এবং অকটেনেও চলে, আর একটা গাড়ি শুধু ডিজেলে চলে, আর একটা গাড়ি মনে করেন যে পেট্রোলে চলে, ঠিক আছে? ব্রেন মেইনলি ব্যবহার করে গ্লুকোজ, আর ব্রেন চলতে পারে কিটোন বডি দিয়ে। ঠিক হার্ট মেইনলি চলে ফ্যাট এবং হার্ট কিটোন বডি দিয়ে চলতে পারে। মনে রাখবেন কথাটা। এখন যদি আপনার কোষে জায়গা না থাকে, কোষে কিন্তু কি হচ্ছে, সুগার ঢুকতে পারছে না, আর ব্রেন ফ্যাটও পাচ্ছে না, আর কিটোন বডি হবে অনেকক্ষণ না খেয়ে থাকার পরে, সহজে হচ্ছে না। কিটোন বডি থাকতে হলে আঠারো বিশ ঘন্টা না খেয়ে ব্যায়াম ট্যায়াম করে আগে ইনসুলিন, তো কিটোন বডিতে আপনার আসতে অনেক সময়, যে ফ্যাট বার্নিং যেটা, নিজে ফ্যাট অ্যাডাপ্টেশন করা, নিজের তেলে চলা, কিটোন বডি এটা অনেক পরের ব্যাপার। কিটোন বডি এমনি হবে না, সোজাভাবে হবে না, যারা বারবার খায় হবে না, ওদেরকে মানে অনেকক্ষণ না খেয়ে থেকে তারপর আসতে হবে, ঠিক আছে? তাইলে ব্রেন শুধু কি দিয়ে চলে, ধরেন গ্লুকোজ দিয়ে। এখন গ্লুকোজ ব্রেনে পাচ্ছে না, ব্যবহার করতে পারছে না, তাহলে ব্রেনের এনার্জি কম হবে। এনার্জি কম থাকলে সেই জিনিসটা ধ্বংস। তাহলে আপনার এনার্জি নাই ব্রেনে। কেন নাই? কারণ আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, আপনার সুগার বেশি। এরপরে আপনার ইনফ্লামেশন হবে। কিভাবে ইনফ্লামেশন হবে ব্রেনে? সেটা হচ্ছে নষ্ট খেলে হবে, প্রসেসড ফুড খেলে হবে। যারা খোদার উপর খোদকারি করেছে খাবার নিয়ে, যারা আল্লাহর দেওয়া খাবার না খেয়ে মানুষের নষ্ট করা খাবার খায় এবং বারবার খায়, ওদের হবে প্রদাহ। এছাড়া ওই যে টেনশন করলে প্রদাহ বাড়ে, ওই যে না ঘুমালে ব্রেন বিশ্রাম পায় না, প্রদাহ আরো বাড়ে। তো ব্রেনকে ভালো রাখার জন্য নয়টার ভিতর ঘুমাতে যেতে হবে, দশটার ভিতর ঘুমাতে যাবে, চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা ঘুমাতে হবে।